ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
এসএসসি পাস করার পরে 3 বছর আমরা ডিপ্লোমা করতেছি, 6 মাসে ইন্টার্ন করতেছি, কিন্তু আমরা ডিগ্রি সমমান পাচ্ছি না। আর এসএসসি পাস করার পরে আমরা যদি nursing প্রফেশন বাদ দিয়ে অন্য কোনো প্রফেশনে যেতে চাই, তাহলে আমাদের এসএসসি সার্টিফিকেট নিয়ে যেতে হচ্ছে। তা আমরা চাই যে 3.5 বছর, 3 বছর পড়াশোনা প্লাস 6 মাস ইন্টার্ন করার পরে যে আমরা 3.5 বছর পড়াশোনা করলাম, তাহলে আমরা যদি ডিগ্রি সমমান সম্মান পাই, কারণ আমরা ভর্তি পরীক্ষা দিয়ে কলেজ ভার্সিটির মতো ভর্তি পরীক্ষা দিয়ে আমরা nursing প্রফেশনে আসতেছি। আমাদের সকলের এক দফা এক দাবি যে আমাদের যদি ডিগ্রি সমমান স্বীকৃতি দেওয়া হয়।
বিএনএমসি তথা আমাদের nursing যে বোর্ড আছে, বিএনএমসি এবং আমাদের অন্তর্বর্তী সরকার এ বিষয়ে কোনো পদক্ষেপ না নেওয়ায় আমরা আলটিমেটাম দিয়েছিলাম 48 ঘন্টার গত 24 তারিখে। সেই ধারাবাহিকতায় আজকে 27 তারিখ থেকে বাংলাদেশের সকল সরকারি বেসরকারি nursing ইনস্টিটিউটগুলোতে diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি সকল ক্লাস, পরীক্ষা এবং অফিসের কার্যক্রম সব কিছু আজকে থেকে শাটডাউন ঘোষণা করা হয়েছে। এবং আজকে শাটডাউন ঘোষণার পর আমরা শহরে একটি বিক্ষোভ মিছিল নিয়ে আসি এবং আমরা ইতিমধ্যে যে জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমাকে স্মারকলিপি জমা দিয়েছি, পুলিশ সুপার মহোদয়ের কাছে একটি স্মারকলিপি জমা দিয়েছি এবং পরবর্তী আমাদের এই কার্যক্রম চলতে থাকবে। আমাদের দাবি একটাই, আমাদের diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সকে ডিগ্রি সমমান দিতে হবে।